ভিউয়ার্স, আবার চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব WBSSC group D exam syllabus 2025, অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস ও পরীক্ষার প্যাটার্ন নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। যে সকল চাকরি প্রার্থীরা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় চাকরি খুঁজছো, তাদের জন্য পশ্চিমবঙ্গ school service commission group D চাকরিটি একদম সেরা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ডব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো সম্পর্কে। তো আজকে এই ভিডিও থেকে কিন্তু তোমরা অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেটি আগামী দিনে তোমাদের পরীক্ষায় সফল হওয়ার জন্য অনেকটা এগিয়ে নিয়ে যাবে। চলুন, বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছ, আমরা শুরুতেই জেনে নেব WBSSC group D syllabus exam pattern, অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো। তো এই সম্পর্কে একটু বিস্তারিত তথ্য ডিটেলসে একটু আমরা জেনে নেব। তো এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, সরাসরি কিন্তু এখানে উল্লেখ করা আছে, পশ্চিমবঙ্গ school service commission group D পরীক্ষাটি একটি ওএমআর ভিত্তিক প্রতিযোগিতামূলক পরীক্ষা। এই পরীক্ষায় বসার জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণীর যোগ্যতা পাস থাকলে আবেদনকারীরা এই পরীক্ষাটি দিতে পারবে। তো যে কোনো গভর্নমেন্ট সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং এই পরীক্ষায় বসতে পারবে। বলা হচ্ছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা ডব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষায় প্রস্তুতি নেবে বলে ভাবছো, এক্ষেত্রে তোমাদের অবশ্যই পরীক্ষার সিলেবাস সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকা প্রয়োজন। নিচে ডব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষার সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। তো আমরা এখানে দুটি পার্টে বিভক্ত করেছি, বিস্তারিত এবং বিষয়। তো এই দুটি পার্টে তোমাদের অনেক হেল্পফুল হবে। তো তোমাদেরকে বলে রাখি, পরীক্ষার ধরন কিন্তু তোমাদের থাকছে ওএমআর বেসড এক্সাম। মোট প্রশ্ন থাকছে কিন্তু 45টি প্রশ্ন থাকবে এবং মোট নাম্বার কত নম্বরে পরীক্ষা হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তোমাদের মোট নাম্বার থাকছে 45টি প্রশ্ন থাকবে, প্রতিটি সঠিক উত্তর 1 মার্কস, অর্থাৎ 45 নম্বরে প্রশ্ন থাকবে। এবং গ্রুপ সিতে কিন্তু 60 নম্বরে 60টি প্রশ্ন থাকবে এবং গ্রুপ ডিতে, এই যে ডিতে কিন্তু 45টি প্রশ্ন থাকবে। নেগেটিভ মার্কিং কোনো রকম কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে না। পরীক্ষার সময় থাকছে 60 মিনিট, নির্ধারিত 60 মিনিট কিন্তু তোমাদের পরীক্ষার সময় থাকছে এবং পরীক্ষার ভাষা হচ্ছে বাংলা ও ইংরাজি। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব WBSSC group D question pattern syllabus ভিত্তিক। তো আমরা এখানে সরাসরি দেখে নেব। এখানে মূলত পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন গ্রুপ ডির মোট 45 নম্বরের পরীক্ষা নেওয়া হয়ে থাকে। এই পরীক্ষায় মূলত তিনটি বিষয়ের উপর নেওয়া হয়। তো সেক্ষেত্রে আমরা আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ, এখানে উল্লেখ করা আছে ইংরাজি, আমরা কিন্তু সম্পূর্ণ বাংলায় একটি ভার্সান নিয়ে চলে এসেছি। বাংলাটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। তো এখানে কিন্তু বলা হয়েছে, সরাসরি তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বাংলা এখানে উল্লেখ করেছি আমরা। এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে কিন্তু, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে কিন্তু তোমাদের 15 নম্বরে 15টি প্রশ্ন থাকবে। কোন কোন সিলেবাস থেকে আসবে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করব। এই অংশের চারপাশে পরিবেশ, সমাজ, দেশ ও রাজ্য সম্পর্কে সাধারণ জ্ঞান যাচাই করা হবে। পড়ার বিষয়গুলি হলো কোন কোন বিষয় থেকে তোমরা পড়বে এবং কোন কোন বিষয়ে ফোকাস করবে। তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু মূলত বলা হয়েছে ভারত ও পশ্চিমবঙ্গের ইতিহাস অর্থাৎ হিস্টোরি, স্বাধীনতা আন্দোলন, নেতাজি, রবীন্দ্রনাথ, স্বাধীনতার পরে ঘটনা ইত্যাদি থেকে তোমাদের প্রশ্ন আসবে। ভূগোল যেমন ভারতের রাজ্য, রাজধানী, নদী, পাহাড়, কৃষি, জলবায়ু, পশ্চিমবঙ্গ জেলা, নদ নদী, পাহাড় সম্পর্কে জ্ঞান, এ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তারপরে বলে রাখি, যেমন সংস্কৃত ঐতিহ্য, তো উৎসব, নাচ, গান, শিল্প, সাহিত্য, বিখ্যাত ব্যক্তিত্ব ইত্যাদি থেকে তোমাদের প্রশ্ন আসবে। সমাজ ও বিজ্ঞান অর্থাৎ এনভায়রনমেন্ট অ্যান্ড সোসাইটি, পরিবেশ দূষণ, গাছপালা, পশু পাখি, প্রাকৃতিক সম্পদ, দৈনন্দিন জীবনের বিজ্ঞান প্রয়োগ ইত্যাদি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবার আমরা সরাসরি দেখে নেব কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ সাম্প্রতিক ঘটনা, অর্থাৎ ইভেন্ট রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তোমাদের 15 নম্বরে 15টি প্রশ্ন থাকবে। তো এই অংশে সাম্প্রতিক গত 1-2 বছরের গুরুত্বপূর্ণ খবর, দিন ও ঘটনাগুলো নিয়ে প্রশ্ন থাকবে। পড়ার বিষয়গুলো কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করছি। তো বলা হয়েছে সাম্প্রতিক জাতীয় ও আন্তর্জাতিক খবর, তারপরে বলা হয়েছে ভারত ও পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ ঘটনা, খেলাধুলো অর্থাৎ স্পোর্টস যেমন টুর্নামেন্ট, খেলোয়াড়, পুরস্কার ইত্যাদি থেকে প্রশ্ন আসবে। বিজ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ সায়েন্স ও টাচ, সায়েন্স ও অ্যান্ড টেক্স, নতুন আবিষ্কার ও মিশন ও উপগ্রহ ইত্যাদি। তারপরে বলা হচ্ছে সরকারি প্রকল্প পরিকল্পনা অর্থাৎ গভর্নমেন্ট স্কিম, এবং তারপরে কিন্তু বলা হয়েছে নতুন নিয়োগ, পুরস্কার, বই প্রকাশ, চলচ্চিত্র উৎসব ইত্যাদি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এরপরে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অ্যারাথমেটিক অর্থাৎ অঙ্কের থেকে তোমাদের 15 নম্বরে 15টি প্রশ্ন আসবে। তো বলা হয়েছে এই অংশের মৌলিক অঙ্কের অর্থাৎ বেসিক ম্যাথ প্রশ্ন থাকবে স্কুল লেভেলে। তুমি যদি ক্লাস 6 বা 8-এর অঙ্কের বই বিশেষ করে পশ্চিমবঙ্গ বোর্ডের পড়ে প্র্যাকটিস করলে যথেষ্ট পড়ার বিষয়গুলো থাকবে। তো তোমাদেরকে বলে রাখি যে ক্লাস 6 থেকে 8 মানের তোমাদের অঙ্ক থাকবে। তো সেক্ষেত্রে কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু আমরা উল্লেখ করেছি। 1 নম্বরে সংখ্যার পদ্ধতি অর্থাৎ নাম্বার সিস্টেম, 2 নম্বরে সহজীকরণ, 3 নম্বরে ভগ্নাংশ দশমিক অর্থাৎ ফাংশনস অ্যান্ড ডেসিমালস অর্থাৎ 4 নম্বরে বলা হয়েছে আর লসাগু গসাগু অর্থাৎ এলসিএম ও এইচসিএফ। তারপরে 5 নম্বর বলা হয়েছে গড় অর্থাৎ অ্যাভারেজ, তারপরে বলা হচ্ছে অনুপাত ও সমানুপাতিক, ঠিক আছে। তারপরে 7 নম্বরে বলা হচ্ছে শতকরা অর্থাৎ পার্সেন্টেজ, 8 নম্বরে হচ্ছে লাভ ও ক্ষতি প্রফিট অ্যান্ড লস, 9 নম্বরে বলা হয়েছে ডিসকাউন্ট, 10 নম্বর বলা হয়েছে সাধারণ সুদ অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট, 11 নম্বরে বলা হয়েছে সময় ও কাজ টাইম ও ওয়ার্ক, এবং 12 নম্বরে কিন্তু বলা হয়েছে তোমাদেরকে সময় ও দূরত্ব অর্থাৎ টাইম ও ডিস্ট্যান্স। এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবার আমরা সরাসরি দেখে নেব ইন্টারভিউ অর্থাৎ পার্সোনাল টেস্ট কিন্তু তোমাদের হবে, সেক্ষেত্রে কী থাকছে সেটা কিন্তু আমরা দেখে নেব।
তো বলা হয়েছে, ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষায় পাশ করার পর একটি মেরিট লিস্ট প্রকাশিত হয় এবং সেই লিস্টে যে সমস্ত প্রার্থীদের নাম থাকে তাদের ইন্টারভিউর জন্য রাখা হয়। এরপর ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে আবারও নতুন একটি মেধা তালিকা প্রকাশ করা হয়। এই মেধা তালিকাটি অঞ্চল ভিত্তিক, মাধ্যম, সরি, আঞ্চলিক ভিত্তিক, মধ্যভিত্তিক, লিঙ্গভিত্তিক ও শ্রেণীভিত্তিক প্রস্তুত করা হয়ে থাকে। তো তোমাদেরকে বলে রাখি, ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে কিন্তু একটি নতুন মেধা তালিকা প্রকাশ করা হয়। সেই মেধা তালিকাটি কিন্তু অঞ্চলভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হয়, মাধ্যম ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হয়, লিঙ্গভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হয় এবং শ্রেণীভিত্তিক কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হয়। এরপরেও কিন্তু কিছু ভ্যাকান্সি অনুযায়ী চূড়ান্ত প্যানেল প্রকাশিত হয়। তো এবং লিখিত পরীক্ষা নম্বর ও ইন্টারভিউ নম্বর ভিত্তিতে প্রকাশ করা হয়। এক্ষেত্রে যাদের চূড়ান্ত প্যানেলের মধ্যে নাম থাকছে না, তাদের কিন্তু একটি ওয়েটিং লিস্ট রাখা হয়। তোমাদেরকে বলে রাখি, এই যে ফাইনাল মেধা তালিকা প্রকাশ করার পরেও যদি তোমাদের নাম যদি না থাকে, তারপরে কিন্তু তোমাদের একটি ওয়েটিং লিস্ট রাখা হয়। সেই ওয়েটিং লিস্ট কিন্তু তোমাদের অনেক ক্ষেত্রে সেই ওয়েটিং লিস্টে থেকে অনেকে চাকরি পেয়ে যায়। তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আমরা তথ্য লিঙ্ক রেখেছি তোমাদের সুবিধার্থে। তো সরাসরি এখানে তথ্য এবং link পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস commission official ওয়েবসাইটে রেখেছি এবং গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস কিন্তু আমি ইতিমধ্যে সব কিছু বলে দিয়েছি। তারপরেও কিন্তু তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে, সেটা আমরা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে। যদি কেউ যুক্ত হতে চান, ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।